Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো এই দেখুন, আজকে আমি আপনাদের সামনে কালো আদা এবং সুগন্ধি আদা হারভেস্ট করব। ছোট্ট দুটো চারা আমাকে মিলনদা দিয়েছিল, তো সেখান থেকে আমি প্যাকেটের মধ্যে গাছটা করেছিলাম। দেখা যাক এখান থেকে আমি কতটা পরিমাণে সুগন্ধি আদা পেলাম। এটা হচ্ছে সুগন্ধি আদা বা একাঙ্গি। এটা ভীষণই ভেষজ গুণ সম্পন্ন। এটাকে অনেকে ভুঁই চাপাও বলে থাকে। বাণিজ্যিকভাবেও কিন্তু এটা চাষ হয়। বিভিন্ন রকম ভেষজ ওষুধ বানাতে কিন্তু এটা খুবই কার্যকারী। তো এই রকম ভেষজ গুণসম্পন্ন প্রচুর গাছ কিন্তু আমি আমার ছাদ বাগানে লাগিয়ে থাকি। তো দেখুন, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর আদাটার ভীষণ সেন্ট, খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ। এই আদাটাকে অনেকে হচ্ছে প্রাকৃতিক পারফিউম হিসাবেও ইউজ করে থাকেন। তো এটা যদি কোনো জামা কাপড়ে লাগিয়ে নিলে কিন্তু আর কৃত্রিমভাবে পারফিউম লাগানোর দরকার হবে না। তো আর একটা এখানে দেখুন কালো আদা, এর আগে তো আপনাদের সাথে শেয়ার করেছি আমি। কালো হলুদ প্রচুর পরিমাণে হয়েছিল, 12 ইঞ্চি গ্রো ব্যাগে 1 কেজি, কোনোটাতে 700 750 এরকম করে আমার কালো হলুদ হয়েছিল। এটাও ভীষণ ভেষজ গুণসম্পন্ন। তো এই প্রথম আমি দেখুন কালা আদা চাষ করলাম। এই কালো আদাও কিন্তু ভেষজ গুণসম্পন্ন। আর এটা পরিষ্কার করে ধুয়ে দেখাচ্ছি ভেতরটা কীরকম। তো দেখুন, পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। কালো হলুদটা যেমন ভেতরে ব্লু কালার, আর এটা দেখুন ভেতরে পার্পেল কালারের, কি সুন্দর দেখতে। দেখুন, এটাও কিন্তু বেশ ভালোই সেন্ট রয়েছে। তো এরকমই ভেষজ গুণ সম্পন্ন গাছ আপনারা কিন্তু অনায়াসেই ছাদ বাগানে করতে পারেন এবং কিভাবে লাগিয়েছিলাম তার ভিডিও রয়েছে, আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। এইভাবে আপনারা একাঙ্গি বা ভুঁইচাপা বা সুগন্ধি আদা বা কালো আদা, কালো হলুদ, কালো রসুন, এইভাবে কিন্তু ভেষজ গাছগুলো খুব সহজেই করতে পারেন নিজের বাগানে। তো দেখুন কত সুন্দর হয়েছে। তো আমি ইচ্ছে আছে এটা আমি রেখে দেব, তো পরবর্তীকালে যাতে এখান থেকে আমি আরও প্রচুর পরিমাণে আদা চাষ করতে পারি। তো আজকের মতো টাটা।